এই তো পড়ে গেল, আমি বললাম না যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আম পারবো গাছ থেকে, যেহেতু আমাদের এখানে বেশ কয়েকটা আমের গাছ আছে। এই যে হয়তোবা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এর ভিতরে হচ্ছে এই যে এই গাছটা সিলেক্ট করছি, আমরা এই গাছ থেকে আম পারবো। তো দেখো কিভাবে আমরা আম পারি। তো আম পাড়া হচ্ছে। হ্যাঁ, জোরে জোরে দাও। পড়ছে পড়ছে পড়ছে, নিচে পড়ছে। দেখো আমি এখান থেকে ওই পাশে একটু যাওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক। এখানে জায়গাটা একটু নোংরা, যেহেতু বাড়ির ব্যাক সাইডে, এই জন্য হচ্ছে এগুলোতে অত পরিষ্কার করা হয় না। তো দেখো ওখানে কিন্তু একটা আম পড়ছে অনেক বড়, পরে পরে ওখান থেকে নিব আম পার। মাথায় ফেলো না, আমি কি সাইডে যাব? দেখো আমি কোন গুহায় চলে গেছি। এই দেখো আমি কোন গুহায় নেমে পড়ছি। এই গুহা থেকে এখন আমি উপরের দিকে যাই। এখানে আর একটা আম আছে। এই যে আমার হাতে ফোন, আমি নিতে পারতেছি না, একটু এদিকে আসো। তুমি পড়ে যাও না কেন?
আমি পড়ি নাই।
আয়ান একটু অসুস্থ গত কয়দিন থেকে, দেখো কিভাবে আসতেছে।
কতবার নামছি, কতবার
হ্যাঁ, এই ফোনটা ধরো, আমার এই ফোনটা তুমি ধরো, ফোনটা ধরো, আমটা নেই।
পিছলে লাগে।
এখানে আমরা আর একটা আম পাইছি, এটা একটু ছোট এটার থেকে। এই যে নাও, এই যে আম, এই যে এখানে বেশ কয়েকটা আম পাইছি। দেখি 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 আয়ান, এই যে আম, এটা অনেক বড়। এই কয়টা আমরা গাছ থেকে নিলাম।
মামা এই যে।
যাও যাও নিয়ে যাও। সবগুলো আম দেখো, এই আমগুলো আরো বড় বড়। এই যে।